আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি যে শাড়ি কালেকশন, যেটা হচ্ছে পিওর সফট কানি কাতান। আমরা আজকে পিওর সফট কানি সাথে কানি কাতানগুলা, যেগুলো বাংলাদেশে একটা চ্যালেঞ্জ করা অফার থাকবে ইনশাআল্লাহ আজকে পূর্ণিমা শাড়িতে। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন পিওর ভাইরাল সফট কানি কাতান, যেটা সাত হাজার আট হাজার টাকার শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে ডিটেলসে দেখাবো, সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। কালারটা হচ্ছে বটল গ্রিন, খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল পিওর সফট কানি কাতান, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি একটা শাড়ি। আমরা এই শাড়িগুলো পূর্ণিমা শাড়ি ঈদ স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
এটা কালারটা দেখেন খুব সুন্দর, ইয়েলো কালার। এটা এটা হচ্ছে ইয়েলো টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ, বডির ডিজাইন প্লাস হচ্ছে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম ইনটেক কালেকশন। কালেকশনটা মাত্র আসছে, আমরা মাত্র ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা অলিভ গ্রিন কালারটা, কালারটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর। দেখেন যে বডি ডিজাইন প্লাস হচ্ছে আঁচলের প্যানেল। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাবস্ক্রাইবের কথা কইছে, নতুন চ্যানেল করলে সাবস্ক্রাইব করে দিন, হয়ে গেল।
এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর। এটা এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। আর এটা বডির ডিজাইন দেখেন কত সুন্দর, যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে আর কপার জুড়ে কাজ করা থাকবে।
করে দিস না।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং এই শাড়িগুলো যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার, রেডের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে ইয়েলো কালার, এটা এটা হচ্ছে ইয়েলো কালারটা, কালারটা খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার, ইয়েলোর সাথে ম্যাজেন্টা, যে আঁচলের প্যানেল এবং হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, কালারটা অনেক সুন্দর, যে বডি ডিজাইন এবং এটা আঁচলের প্যানেল। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর মিনাকারি কাজ করা। এটা হচ্ছে পিওর সফট কানি কাতান, হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট কানি কাতান। দেখেন আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। দেখেন বডির ডিজাইন, বডির ডিজাইন এবং এই যে আঁচলের প্যানেল, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
একটা একটা করে রাখেন উপরে। হ্যাঁ, এটা ফিরোজা ব্লু, খুবই সুন্দর ফিরোজা ব্লু এবং এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
টিপ দিয়ে দিস, শেষ হলে টিপ দিয়ে দিস.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।